Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? সকালবেলা বাবুনকে খাইয়ে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর নিজের ঘরে সব রান্না কমপ্লিট করে নিজে একটু বেরোচ্ছি, টেলার যাব। টেলারেও আমাকে একটু সময় দিতে হয়। আর আমার মানে টেলারের কাজের জন্যে ঘরের কাজটা ঠিক মতো করতে পারছি না, ঘরের কাজটার জন্য টেলারের কাজটা করতে পারছি না। যাই হোক, দুটো কাজ ব্যালেন্স করতে হবে। তাও আমি কি করি, বাবুনকে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘরের সব কিছু কাজ শেষ করে নিয়ে নিজে স্নান করে খেয়ে দিয়ে চলে যাই। কারণ ভাত খেয়ে গেলে আর মানে আসতে দেরি হলেও কোনো অসুবিধে হবে না। ততক্ষণে বাবুনকে ওর বাবা নিয়ে চলে আসবে কাজ থেকে এসে, তারপর বাবুনকে কিছু খাইয়ে দিবে ওর বাবা, আর তখন আমি পরে এলেও কোনো অসুবিধে হবে না। তো আজকে রেডি হচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন আমি মানে রেডি হচ্ছি, শাড়িটা পরা হয়ে গেছে আমার। আর চলুন, বাইরে কিন্তু প্রচণ্ড গরম, হালকা মানে হালকা হালকা বৃষ্টি হলেও মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে, পুরো বলতে পারেন বাঘের মতো রোদ, কিন্তু গরম আছেই। আর এখন অনেকটাই বেলা, সাড়ে বারোটা একটা মতোই বাজতে যায়। একটু রেস্টও নিয়েছি, তবুও ভাত খাওয়া দাওয়ার পরে যেন তাড়াহুড়ো করে গেলে নিজেকে খুব অস্বস্তি লাগে। তো চলুন টেলার যাই, টেলার থেকে আসবো, তারপর আবার ঘরের কাজ বাজ আছে। আপাতত টেলারে গিয়ে, জানেন আমি টেলারে না গিয়ে ব্লাউজ করছি, কিন্তু সেলাইগুলো আঁকা বাঁকা হচ্ছে ঠিকই, একদম তো নতুন ব্লাউজ স্টিচিংটা করছি, পুরো যদি কমপ্লিট হয়ে যায় আপনাদের দেখাবো, আর সেলাইটা যদি ঠিক মতো করতে পারি। তো চলুন স্যারের কাছে সেখানে যাই, আর সব কিছু মনে করে নিয়ে নিয়েছি, যে ব্লাউজটা সেলাই করছিলাম ওটাও সেলাই করব আজকে গেলে। হাতের কাজ আর এখন আনবো না খুব, কারণ হাতের কাজ করতে গিয়ে না নিজের টিচিংগুলো ভুলে যাচ্ছি। তো হাতের কাজ করব না, পরপর এবারে কাটিং করব আর টিচিং করব। তো চলুন আপনারা vlogটার সাথে থাকবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন এখন একটা বাজতে পাঁচ মিনিট বাকি। শ্বশুর বাবা এখানে টিভি দেখছেন আর শাশুড়ি মা ওখানে পেপার পড়ছেন। তো চলুন, আমার আমার শাশুড়ি মা পেপার পড়েন নাকি মুখস্থ করেন ভগবানই জানে। এত পেপার পড়েন দেখলেই যেন মাথা ধরে যায়। যাই হোক, পেপারে যেগুলো মেন মেন টপিক আমিও দেখি না ঠিকই, কিন্তু পেপারের মেন মেন টপিকগুলো একটু ওপরে ওপরে দেখে নিলাম, যেটা প্রয়োজন আছে একটু পড়লাম, না হলে পেপারই পড়ি না, কারণ সময়ও পাই না আর পড়তে ইচ্ছেও করে না। আর পলিটিক্যালের ব্যাপারে থাকে কিছু মাথায়ও ঢোকে না। যাই হোক চলুন, কেমন রোদ উঠেছে দেখতেই পাচ্ছেন। আগের দিন বৃষ্টি হয়েছিল আর আজকে কোনো কোনো বৃষ্টি নেই। এই যে দুপুরবেলা বেরোচ্ছি, তো এমন টাইমে বেরোচ্ছি আমি, সামনে গেলে আর টোটো পাই না, কারণ দুপুরবেলা সবাই যে যার লাঞ্চের টাইম, তো যে যার লাঞ্চে বাড়ি চলে যায়, টোটো পাই না। অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা টোটো পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমাদের এদিকে শুনছি যে দোকান ভেঙে দেবে, মানে রাস্তা নাকি চওড়া হবে, চওড়ার জন্য দোকান পুরো ভেঙে দেবে। কথা বলতে বলতে টেলারে পৌঁছে গেছি। এখানে আর ভিডিওটা করতে পারবো না, কাজ আছে, একটু কাজ করে নেব। তারপর ওখানে কাজ করে নিয়ে নিজে ঘরে চলে এসেছিলাম। আপনাদের সাথে বাকিটা আসার ভিডিওটা শেয়ার করা হয়নি। এদিকে ফ্রিজ থেকে দুধ বের করে বসিয়ে দিয়েছি, তারপর আটা মাখিয়ে রুটিগুলোও বেলে নিয়েছি। কোনো রকম একটু রেস্ট নিয়েছি এসে আধা ঘন্টা, এসে রুটিগুলো করে নেবো। করে নিয়ে বাবুনের জন্য রুটিটা রেডি করে দিয়ে, বাবুন পড়ছে বাইরে, আমি রেডি করে নিয়ে গিয়ে একটা ফলস বসাবো শাড়িতে, একটু সিরিয়ালও দেখবো। রুটিটা করে নেওয়ার পরেই চা খাবো, কারণ রুটি করার আগে চা খেয়ে নিলে কেমন পেটটা ভারী হয়ে যাবে। সেই সকালবেলা খেয়ে গিয়েছিলাম, কিছু আর খাইনি, তো একটু চা খাবো, বিস্কুট খাবো, আর তারপর যেন মানে শান্তি লাগবে। তবু রেস্ট নিলে খুব ভালো লাগতো, একদম শীত দাঁড়াও পুরো যন্ত্রণা করে যাচ্ছে এমন, কারণ এক জায়গায় বসে ছ সাত ঘন্টা কাজ করা তো খুব কষ্ট হয়। যাই হোক, কষ্ট হোক, কাজ শিখছি, এটাই মানে খুব ভালো লাগে ভাবলে, যে এর আগে তো শুধু শুয়ে বসেই কাটিয়েছি, খেয়েছি। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুবই দরকার, ছোট কাজ হোক বা বড় কাজ হোক, নিজের স্বাধীন নিজের কাছেই। কারণ এখনকার দিনে মেয়েরা কিছু কাজ না করলে আপনাদের যেখানে থাকেন বা আশেপাশে বা নিজের ঘরের যে কেউ জাজ করতে পারে, তো এমন হয়ে গেছে এখন পরিবেশের পরিস্থিতি। যাই হোক, যে কোনো ছোট বড় কাজ করাটাই আর নিজের পায়ে নিজের দাঁড়ানোটা খুবই দরকার, কারণ যে কেউ আপনাদের অপমান করতে পারবে না বা যে কেউ ছোট করতেও পারবে না। আজ একটা অনেক বড়ই কথা বললাম। প্রেসারে আমি যাইনি টেলারের কাজে ঠিকই, কিন্তু নিজের শখেই গেছি, নিজের ইচ্ছেতে গেছি, তবু চাই কাজ করতে, কারণ আমি যেটা বুঝেছি আমার এক্সপিরিয়েন্সের দিক দিয়ে, ওই জন্য বললাম যে মেয়েদের ছোট বড় কাজ হলেও নিজের পায়ে দাঁড়ানোটা খুবই প্রয়োজন, সে ছোট হোক বা বড়ই হোক। যাই হোক, কারোকে যদি কিছু খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করবেন। আর চলুন রুটিগুলো কমপ্লিট করি। কমপ্লিট করে নেওয়ার পরে একটু চা খাবো, রেস্ট নেবো, বসবো, তারপর দিন আবার সকালবেলা রান্নাঘর। যাই হোক, তো চলুন ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও খুব ভালো থাকবেন, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। আর তাহলে ভিডিও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, টাটা।